নমস্কার, কেমন আছেন সবাই? meghpeoner deshe Indrajit এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃষ্টি ভেজা এক বিকেলে বেরিয়ে পড়লাম শ্রীরামপুর স্টেশন থেকে। লোকাল ট্রেন ধরে চললাম হাওড়ার পথে। কোথায় যাচ্ছি আর একটু পরেই আপনারা বুঝতে পারবেন, মানে আমার চ্যানেলের দর্শক বন্ধুরা। লোকাল ট্রেনে উঠে পড়েছি, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর একটার পর একটা স্টেশন পেরিয়ে আমি চলেছি হাওড়ার দিকে। বৃষ্টি ভেজা দিন বড় ভালো লাগে, আর পিছনে সমস্ত দৃশ্যগুলো ছুটে ছুটে চলে যায়। মনে হয় কত স্মৃতি, কত ভালো লাগা। এভাবেই তো কত মানুষ প্রতিদিন চলে, আর আমিও চলেছি আজ। তবে আজ একটা অন্য ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে চলেছি, সেটার জন্যই আজ এই বৃষ্টি মাথায় করে বেরিয়ে পড়া। এখন পরপর স্টেশন পেরিয়ে আমরা এগিয়ে চলেছি হাওড়ার দিকে। দেখতে দেখতে লিলুয়া ক্রস করে হাওড়ার দিকে ট্রেন ঢুকছে। আমরা এবার হাওড়া স্টেশনে ইন করতে চলেছি। অন্যান্য লোকাল ট্রেনও হাওড়া থেকে ছাড়ছে। একটার পর একটা স্টেশন পেরিয়ে শেষ পর্যন্ত হাওড়ায় আমরা প্রবেশ করলাম। আর এখন বৃষ্টিটা একটু ধরে এসছে, কিন্তু মেঘলা দিন, তাই ওয়েদারটা কেমন ঘোলাটে হয়ে রয়েছে। যাই হোক, আজকে যখন বলেছি আপনাদের নিয়ে যাব একটা অন্য কোনো জায়গায়, সেটাই এখানে আজকে রিপ্রেজেন্ট করতে চলেছি। চলুন তাহলে যাওয়া যাক। এবার ভিড় ঠেলে নামতে হবে, দেখা যাক আজকে কেমন ভিড় আছে, কারণ বৃষ্টির দিন তো। তবে এখন এখানে প্ল্যাটফর্মগুলো দেখে মনে হচ্ছে ওইদিকে যেরকম বৃষ্টি হয়েছিল এখানে কিন্তু অতটা বৃষ্টি হয়নি, তবে তার সম্ভাবনা কিন্তু রয়েছে। আকাশ একেবারে মেঘে ঢাকা। আমাদের ট্রেন স্টেশনে ঢুকে পড়েছে, এইবার বেরিয়ে পড়েছি। ট্রেন থেকে নেমে এই হাওড়া স্টেশনের সাবওয়ে ধরে চলেছি নিচের দিকে। ভিড় ঠেলে এই পাশে রয়েছে ফুড কোর্ট, অনেক মানুষ, কেউ বাড়ি ফিরছে, কেউ আবার নিজের ডেস্টিনেশনে যাচ্ছেন। এই যে হাওড়া মেট্রো গ্রিন লাইন রয়েছে, সেটা চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমি এখন সাবওয়ে ধরে নিচে নেমে এসেছি। নিচে নেমে এই যে সোজা ওই যে দেখুন বেলুন বিক্রি করছে, ওগুলো ওই পাশ দিয়ে যেতে গেলে হচ্ছে ছ নম্বর সাবওয়ে। আমি ছ নম্বরে না গিয়ে তার পাশ দিয়ে এই যে এখানে এই পাতিলেবু বিক্রি করে এই সাইড দিয়ে আমি চলে যাচ্ছি। এখান দিয়ে গেলে বাস স্ট্যান্ডটা অনেকটা কাছে হয়। এবার এই চারদিকে এই সাবওয়ের পাশে দেখুন কত রকমের দোকান বসে, আপনারা তো জানেন। এই যে এবার উঠছি সরকারি বাস পরিষেবা, তবে এখানে অনেক প্রাইভেট বাসও আছে। এই সিঁড়ি বেয়ে আস্তে আস্তে ওপরের দিকে উঠে চলেছি বাস স্ট্যান্ডের দিকে।
এই যে দেখুন প্রাইভেট বাসগুলো দাঁড়িয়ে আছে, দুশো উনিশ বা দুশো উনিশ বাই এ আর দুশো পনেরো বাই এ, এই রকম বাসগুলোয় আজকে চড়ব। আর এবার আপনাদের বলছি, যাচ্ছি কলকাতা স্টেশন মানে চিতপুর স্টেশন। এই বাসে উঠে পড়লাম দুশো পনেরো বাই এক। মনে রাখবেন দুশো পনেরো বাই এক বা দুশো উনিশ বাই এক, এই বাস দুটোই একমাত্র চিতপুর স্টেশন মানে কলকাতা স্টেশনের কাছাকাছি অবধি যায়। ওখানে যেতে গেলে আপনাকে আরজিকর হসপিটালে নামতে হবে। আরজিকর হসপিটালের ঠিক উল্টো দিকেই কলকাতা স্টেশন, খানিকটা হেঁটে যেতে হবে। চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক। বাস ছেড়ে দিয়েছে, হাওড়া ব্রিজ মানে রবীন্দ্র সেতু ক্রস করছে, দেখতে থাকি। হাওড়া ব্রিজ ধরে এগিয়ে চলেছি। এবার ব্রিজ থেকে আমাদের বাস নেমে পড়ল। আমরা এবার চলেছি মহাত্মা গান্ধী রোড ধরে। এখনো ঢুকিনি, ওই বড়বাজারের মুখটায় একটা রাস্তা ওদিকে চলে গেছে, আর আমাদের বাস বাঁদিক দিয়ে নেমে একেবারে সোজা যাবে এমজি রোড মানে মহাত্মা গান্ধী রোড, অর্থাৎ বড়বাজারের উপর দিয়ে। চলুন আমার সাথে আপনারাও যেতে থাকুন, দেখতে থাকুন। এখন বিকেল, যার জন্য গাড়ির জ্যাম একটু বেশি, লোকজনও বেশি, কারণ অফিস টাইম বা অনেক বিজনেসম্যান তারা তাদের বাড়িতে ফিরছে, ফলে ভিড়টা থাকাটাই স্বাভাবিক। সকালের দিকে এলে এটা হতো না, কিন্তু সকালে কোনো কারণে আসতে পারিনি। যাই হোক, বেরিয়ে পড়েছি। বৃষ্টির দিনে বেরিয়ে পড়ার একটা আলাদা রকম চার্ম আছে, আমার তো তাই মনে হয়। আপনাদের কি মনে হয় জানাবেন কিন্তু। আর এবার আমরা ঢুকে পড়েছি এমজি রোডে, কিন্তু বাস এখন ওই সামনে অনেক গাড়ি আছে বলে একটু ধীরে ধীরে চলছে, এগোচ্ছি, মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছে। এটা হচ্ছে ওই যে বন্দনা শাড়ি দেখছেন, ওইটাই হচ্ছে গুপ্ত ব্রাদার্স, খুব বিখ্যাত মিষ্টির দোকান বহু পুরনো দিনের। আর ঠিক তার উল্টো দিকে কোনাকুনি করে যেটা ছিল দেশবন্ধু মিষ্টান্ন ভাণ্ডার, ওটা তো বন্ধ হয়ে গেছে। যাই হোক, এইভাবে আমরা এগিয়ে চলেছি, এমজি রোড ধরে এগোচ্ছি। এই রাস্তা দিয়ে যেতে যেতে মনে পড়ে যায় কলেজ লাইফে বা ইউনিভার্সিটিতে যখন পড়তাম, এমন অনেক দিন গেছে যে এই এমজি রোড ধরে, সেন্ট্রাল এভিনিউ ধরে একেবারে হেঁটে হেঁটে সোজা চলে গেছি আমার ইউনিভার্সিটিতে ক্লাস করতে।
এবার বাসটা টার্ন নিয়ে লেফট টার্ন নিল এবং এমজি রোড থেকে সেন্ট্রাল এভিনিউ দিয়ে চলল মহাজাতি সদনের উদ্দেশ্যে। সেই রাস্তার দিকে, মানে আমরা আরও নর্থের দিকে যেতে থাকলাম। এবং এই রাস্তাটা অনেকটা চওড়া, মনে পড়ে যায় ওই যে দেখা যাচ্ছে মহাজাতি সদন। এখানে পিসি সরকারের ম্যাজিক শো দেখেছিলাম, ভীষণ ভালো লেগেছিল। এখানে বাসটা একটু দাঁড়িয়ে গেছে, তাই বাস থেকেই এই ছবিটা একটু ক্যাপচার করছি, পুরো ছবিটাই করছি, কিন্তু মহাজাতি সদন এখানে অনেক ঐতিহাসিক স্মৃতি জড়িয়ে আছে, আপনারা জানেন। যাক, সে নিয়ে আর এখানে বলবো না। বাস ছেড়ে দিয়েছে, ক্রসিং পেরিয়ে একটার পর একটা ক্রসিং পেরিয়ে এগিয়ে চলেছি শ্যামবাজারের দিকে। শ্যামবাজার, বাগবাজার এইসব হয়ে তারপর আমরা যাব ওই কলকাতা স্টেশনের দিকে, অর্থাৎ আরজিকর হসপিটালের ঠিক সামনেই আমাদের নামতে হবে। যাই হোক, আমরা এগিয়ে চলেছি। সন্ধে নামছে, মহানগরীর বুকে লাইট জ্বলে উঠেছে, সিগন্যালের আলো, বিভিন্ন দোকান বিল্ডিংয়ের আলোয় যেন এ এক অন্যরকম কলকাতা। কলকাতা আছে কলকাতাতেই, কলকাতার এক সান্ধ্যকালীন রূপ দেখতে বেশ অন্যরকম লাগছে। বাসের ভিড় এখন একটু কম। যাই হোক, আবার দাঁড়িয়ে গেছি। এবার আমরা এগিয়ে চলেছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের দিকে। এখানে এই যে নেতাজির মূর্তিটা রয়েছে, আপনারা সকলেই জানেন। এই জায়গা থেকে আবার লেফট টার্ন নিয়ে আমরা এগিয়ে চলেছি বেলগাছিয়ার দিকে। বেলগাছিয়া ব্রিজের ঠিক আগেই আমাদের নামতে হবে। এবার এসে পৌঁছে গেছি আরজিকর হসপিটালে। ঠিক একদম আরজিকর হসপিটাল বিল্ডিংয়ের সামনেই আপনাকে নামিয়ে দেবে। এবার এই যে বিল্ডিং দেখছেন আরজিকর হসপিটাল, আপনারা সকলেই জানেন। এই জায়গাটা খুব পশ এরিয়া, ভীষণ জনবহুল। আর ঠিক তার উল্টো দিকে ওই দেখুন একটা রেলের পোল করা রয়েছে, যে রেলের তারগুলো যেরকম পোস্টে থাকে ওই রকম একটা পোল করা আছে। আমরা রাস্তাটা ক্রস করছি, ক্রস করে আমাদের ওই জায়গায় যেতে হবে, অর্থাৎ কলকাতা স্টেশনে। চারদিকে গাড়ির খুব ভিড়। আমি তবু একবার চারপাশটা আমার দর্শক বন্ধুদের দেখিয়ে নিতে চাইছি, কারণ আপনাদের যাতে আসতে এখানে কোনো অসুবিধা না হয়। এই আরজিকর বিল্ডিং, আমরা এই দিক দিয়ে এসেছি, আমার বাসটা এখানে নামিয়ে দিয়েছে। উল্টো দিকে ওই যে বাসগুলো যাচ্ছে, এই ক্রস করলাম। ক্রস করে এখানে এই যে রাস্তাটা চলে গেছে ওভারব্রিজটা, এটাই হচ্ছে বেলগাছিয়া ব্রিজ। বেলগাছিয়া ব্রিজকে বাঁদিকে রেখে ঠিক রাস্তাটা ক্রস করে এই সোজা চলেছি এখন কলকাতা স্টেশন, মানে যেটা অনেকেই বলে থাকেন চিতপুর স্টেশন, তার দিকে। এই চিতপুর স্টেশন থেকেও অনেক ট্রেন ছাড়ে, বিশেষ করে দূরপাল্লার ট্রেন তো আছেই। এই আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি সেদিকে। হ্যাঁ, এই দেখুন এখানে রেলের অংশ শুরু হয়ে গেছে।
হাঁটতে হাঁটতে এবার কলকাতা স্টেশনের দিকে চলেছি আমি। তাহলে হাওড়া থেকে দুশো পনেরোর বাই এক বা দুশো উনিশ বাই একের বাসে চড়ে পনেরো টাকা ভাড়া দিয়ে আপনি অনায়াসে পৌঁছে যাবেন এই কলকাতা স্টেশনে। চলুন দেখা যাক।
হাঁটতে হাঁটতে চলে এসেছি কলকাতা স্টেশনে। এই দেখুন এরকম একটা তোরণ করা রয়েছে, তিনটে ভাষাতেই লেখা আছে, বাংলা, ইংরেজি এবং হিন্দিতে কলকাতা। আর ওই যে আলোকবহুল অংশ, এটাই কলকাতা স্টেশন। এই সাইডটা আগে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে এন্ট্রান্সের জায়গা, অর্থাৎ কলকাতা স্টেশন নামে যেটা আমরা অনেকেই চিতপুর স্টেশন বলে থাকি। স্টেশনের চারপাশের এরিয়াটা একবার দেখুন, বেশ চওড়া, পরিষ্কার পরিচ্ছন্ন এবং কাছেই একদম পাশেই উল্টো দিকে taxi stand, prepaid taxi stand রয়েছে। ফলে আপনি যখনই এখানে নামবেন গাড়ি পেতে আপনার কোনো অসুবিধা হবে না। এই দেখুন ফুড কোর্ট, তারপর ওয়েটিং লাউঞ্জ, এখানে অনেক মানুষ রয়েছে। আর দেখুন সবচেয়ে যেটা ভালো লাগলো আমার, যে এখানে গাছ দিয়ে কি সুন্দর পুরো স্টেশনের বাইরের চত্বরটা সাজানো রয়েছে। আমি আজকে আর ভেতরে ঢুকছি না, কারণ উইদাউট টিকিটে স্টেশনের ভেতরে ঢোকাটা উচিত নয়, তাই ভিতরটা আমি আজকে আমার এই ব্লগে দেখাতে পারলাম না। তবে আপনাদের কথা দিচ্ছি, খুব তাড়াতাড়ি কিন্তু এই কলকাতা স্টেশনের একটা ফুল ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরব। কারণ বুঝতেই পারছেন নিশ্চয়ই এর কিছুদিন পরেই আমার একটা জার্নির সম্ভাবনা রয়েছে এই কলকাতা স্টেশন থেকে। কোথায় সেটা এখন বলছি না, সেটা পরবর্তী ব্লগে বলবো। দেখুন এই কলকাতা স্টেশনের বৃষ্টি ভেজা সন্ধ্যেতে কিছু মুহূর্ত। তাহলে বন্ধুরা আপনাদের এই শর্ট ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
এখন আবার টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, অন্ধকার নেমেছে। আর এই দেখুন চারপাশটা একবার দেখিয়ে দিচ্ছি যে রাত্রিবেলায় ও এখানে নামলে কোনো রকম অসুবিধে নেই, আপনি সবসময় এখানে প্রিপেড ট্যাক্সি পাবেন। এই দেখুন তোরণের উল্টো দিকটা তখন দেখিয়েছিলাম, এখন আবার এদিকে লেখা রয়েছে ধন্যবাদ। পুরো স্টেশন চত্বরটা আলোয় আলো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিরতি, নমস্কার।